Virat Kohli, Virat Kohli র craze গোটা ক্রিকেট বিশ্বে, সেটা আমরা অনেক আগে থেকেই জানতাম, কিন্তু একটা রঞ্জি ম্যাচকে ঘিরে Virat Kohli র এত ক্রেজ আবারও গোটা ক্রিকেট বিশ্ব দেখলো বন্ধুরা। আজকে রেলওয়েসের বিপক্ষে দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে যা দর্শক যে ক্রেজটা দেখালো Virat Kohli কে, যে Virat Kohli তেরো বছর পর আবারও তার হোম টাউন দিল্লির হয়ে খেলতে যখন মাঠে নেমেছিল, যে স্টেডিয়ামে খেলা শুরু হওয়ার আগে মাত্র দশ হাজার ফ্যানদের এন্ট্রি ছিল, ফ্রি এন্ট্রি ছিল, কিন্তু ভাই খেলা শুরু না হতে হতে সাতাশ হাজার দর্শক কোথা থেকে হুড়মুড়িয়ে স্টেডিয়ামের ভেতরে ঢুকে গেল আর ম্যাচ দেখার জন্য, শুধুমাত্র Virat Kohli র এক ঝলক দেখার জন্য। বন্ধুরা, এমনকি রাত তিনটের সময় স্টেডিয়ামের বাইরে ছিল লোক। রাত তিনটের সময় হায়দ্রাবাদ থেকে, এদিকে লখনৌ থেকে লোক গিয়েছে শুধুমাত্র Virat Kohli কে এক ঝলক দেখার জন্য। আমিও আজকে জীবনে এই প্রথম রঞ্জি ট্রফির কোনো ম্যাচ সারাদিন ধরে দেখলাম, শুধুমাত্র Virat Kohli র এক ঝলক ব্যাটিং দেখবো বলে। কিন্তু ব্যাটিং তো Virat Kohli র আসেনি, তার কারণ দিল্লির ক্যাপ্টেন আয়ুষ বাদুনি টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, আর রেলওয়েজ আজকের প্রথম ইনিংসে দুশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায়। আজকের দিন এসেছে দিল্লি মাত্র দশ ওভার খেলেছে, যেখানে দিল্লির একটা উইকেট পড়ে গেছে, দিল্লি একচল্লিশ রানে তাদের এক উইকেট পড়ে গেছে। সুতরাং রেডি হয়ে যাও, Virat Kohli চার নম্বরে ব্যাটিং করবে। কাল সকাল সাড়ে নটা থেকে খেলা কিন্তু শুরু, মানে কাল দশটা বা সাড়ে দশটার মধ্যেই কিন্তু Virat Kohli মাঠে নামতে চলেছে। কালকে কিন্তু দুটো ধামাকা হতে চলেছে। সকালবেলা Virat Kohli র batting দেখব, আর ঠিক তার রাত্রে চতুর্থ টি টোয়েন্টি যেটা দেখব ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, সেটা কিন্তু পুনেতে হবে। মজা কিন্তু হবেই। দেখো ভাই, Virat Kohli র এত ক্রেজ, মানুষ ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টির নাম করছে না, গুগলে সার্চ করছে শুধুমাত্র Virat Kohli কী করেছে, Virat Kohli কখন প্র্যাকটিস করছে, Virat Kohli কখন কী করছে। এমনকি বন্ধুরা, যে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, দেশের ম্যাচকে বাদ দিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় number one trending Virat Kohli Ranji Trophy খেলছে, Virat Kohli কখন ব্যাটিং করবে। এমনকি যারা Virat Kohli কে রাত দিন গালাগালি দিত, সেই সকল মিডিয়া এটা কভারেজ করছে যে Virat Kohli কী খেয়েছে, দিল্লির অন্যান্য প্লেয়ারদের কী বলেছে, কখন হাসাহাসি করছে, কটার সময় জিমে যাচ্ছে, কটার সময় বাড়ি যাচ্ছে। এটাই কিন্তু আমাদের Virat Kohli. আজকে অপেক্ষা করেছিলাম Virat Kohli batting করবে, কিন্তু করেনি। কালকে Virat Kohli র batting অবশ্যই দেখবে। দুশো একচল্লিশ রানের জবাবে দিল্লির রান একচল্লিশ রানে এক উইকেট পড়ে গেছে, আর একটা উইকেট পড়লেই কিন্তু কালকে সকালে Virat Kohli ব্যাটিংয়ে নামবে। তেরো বছর পর Virat Kohli কে আবারও এক ঝলক দেখার জন্য, শুধুমাত্র Virat Kohli কে দেখার জন্যই কিন্তু রঞ্জি ম্যাচে এতখানি দর্শক। এখন এক সময় যখন সচিন তেন্ডুলকার খেলতো তখন কিন্তু রঞ্জি ট্রফিতে এত ম্যা এত ভিড় হতো, কিন্তু Virat Kohli যে একটা অরা, যে একটা ক্রেজ আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুবই এক্সাইটেড। সকালে Virat Kohli র batting দেখব, রাতে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ দেখব। বন্ধুরা, এক্সাইটেড কি আছো Virat Kohli র batting দেখার জন্য? আমি কিন্তু খুবই এক্সাইটেড।